সেলিব্রিটি মিমি চক্রবর্তীকে দেখুন ইডির দপ্তরে, কেন জানেন? ব্যাটিং আপের মামলায় ডাকা হয়েছে। ইনি আবার তৃণমূলের সাংসদ। বলছি এই চোরের দলে কেউ বাকি থাকলো না, সব একে একে নাম লিখিয়ে ফেলেছে।
বেটিং অ্যাপ মামলায় জিজ্ঞাসাবাদের জন্য প্রাক্তন তৃণমূল সাংসদ মিমি চক্রবর্তীকে তলব করা হয়েছে। দিল্লির ইডির দপ্তরে আজ সকাল দশটা পঞ্চাশ নাগাদ হাজিরা দেন মিমি চক্রবর্তী। তবে ছ ঘন্টা পেরিয়ে গেছে, এখনো দিল্লির ইডি দপ্তরে মিমি চক্রবর্তী রয়েছেন। আর আগামীকাল অভিনেতা অঙ্কুশ হাজরাকে সিজিও কমপ্লেক্সে সমন পাঠানো হয়েছে। আর এই বেটিং অ্যাপ মামলায় কাল উর্বশী রাউতেলাকেও তলব করা হয়েছে। তবে ছ ঘন্টা পেরিয়ে গিয়েছে, এখনো দিল্লির ইডি দপ্তরেই রয়েছেন মিমি চক্রবর্তী। আরো তথ্য জানবো সরাসরি, বিজেন্দ্র সিংহ আমাদের প্রতিনিধি রয়েছেন এই মুহূর্তে। বিজেন্দ্র।
দেখো, এই মুহূর্তে আমরা ইডি সদর দপ্তরের ঠিক বাইরে রয়েছি, পেছনে ইডি সদর দপ্তর দেখা যাচ্ছে। এখানে দশটা পঞ্চাশ নাগাদ মিমি চক্রবর্তী একটা সকালে পৌঁছে যান। তার কাছে কিছু নথিপত্র ছিল, তার সঙ্গে একজন আইনজীবী ছিলেন এবং ইডির দপ্তরে যাওয়ার পর যেহেতু তাকে এগারোটার সময় ডাকা হয়েছিল, তিনি কিছু আগেই চলে এসেছিলেন আজকে ইডি সদর দপ্তরে। এবং তারপর এগারোটার পর তার জিজ্ঞাসাবাদ স্টার্ট হয়েছে। তার আগে কিছু ডকুমেন্টসগুলো ইডি তাকে বলেছিল আনতে, তার মধ্যে তার যে ব্যাংকের স্টেটমেন্টগুলো রয়েছে গত কয়েক বছরের এবং ইনকাম ট্যাক্সের রিটার্নস তিনি যে ফাইল করেছেন সেটা নিয়ে, এবং কখন এগ্রিমেন্ট সই করা হয়েছিল এই বেটিং অ্যাপ কোম্পানিগুলোর থেকে, শর্তগুলো কী ছিল, সেসব যে লিখিতভাবে যে ডকুমেন্টসগুলো তাদের তার কাছে রয়েছে সেসব নিয়ে আসতে তাকে বলা হয়েছিল, সেটা তিনি নিয়ে এসেছেন। কিন্তু ইডি যে সন্দেহ করছে এবং যেটার জন্য এর আগে শিখর ধাওয়ান এবং সুরেশ রানাকেও জিজ্ঞাসাবাদ করা হয়েছিল, সেটা ইডি বলছে কি এটাতে মানি লন্ডারিং হয়েছে এবং একটা বিপুল পরিমাণে টাকা বিদেশে গেছে, ফরেন এক্সচেঞ্জ যে রেগুলেশন অ্যাক্ট রয়েছে সেটাকে ভায়োলেট করা হয়েছে। সেক্ষেত্রে এই টাকারগুলো উৎস কি, কেন কি ইডির সূত্র থেকে জানানো হচ্ছে কি তারকারা জানতেন কি বেটিং ইলিগাল রয়েছে ভারতের মধ্যে, সেক্ষেত্রেও এই ধরনের কোম্পানির জন্য তারা ব্র্যান্ড অ্যাম্বাসেডর কেন হলেন, সোশ্যাল মিডিয়াতে তারা কেন এন্ডোর্স করলেন এই কোম্পানিকে, এবং তারা বিভিন্ন প্ল্যাটফর্মে দেখা যাচ্ছে কি তারা আপিল করছেন মানুষের কাছে কি তারা যদি এই বেটিং